ওয়াও, গোল জামা পরে বড় চাকার সামানে Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
প্রিয় দর্শক, ঢাকাই চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী শবনম ইয়াসমিন Bubly, যে কিনা সারা বছর কোনো না কোনো সিনেমা ও ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনায় কেন্দ্রবিন্দু থাকেন তিনি। কিন্তু বর্তমানে শবনম ইয়াসমিন Bubly কে দেখা যাচ্ছে সিনেমার চেয়ে ব্যক্তিগত জীবন নিয়ে বেশি একটা আলোচনার মধ্যে রয়েছেন তিনি। কেননা মাঝে মধ্যে শবনম ইয়াসমিন Bubly র নিত্য নতুন লোক সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খায়, আর সেগুলো নিয়ে ভক্তরা বেশ আলোচনাও করেন। শুধু তাই নয়, বর্তমানে শবনম ইয়াসমিন Bubly এত পরিমাণ জনপ্রিয়তা অর্জন করেছে যে সোশ্যাল মিডিয়ায় তার ভিডিও ও ফটো শেয়ার করা মাত্রই ক্ষণিকের মধ্যে ভক্তরা লুফে নেয়। ঠিক তেমনি এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসমিন Bubly র মধ্যরাতে থেকে একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসমিন Bubly কে দেখা যাচ্ছে Gol jama পরে বড় চাকার সামানে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন তিনি। কি দুর্দান্ত হাসি মুগ্ধ করারই মতো এই ফটোটি দেখে স্পষ্ট বোঝাই যাচ্ছে এটা দেশের বাহিরে। আর তাই তো এই ফটোটি নিয়ে বেশ আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়।
আর
শবনম Bubly বর্তমানে কোথায় অবস্থান করছেন এ বিষয়টি জানা যায়নি, কেননা বর্তমানে একাধিক সিনেমায় কাজে ব্যস্ত রয়েছেন।
কেননা
কোন সিনেমার কোন কাজে কোথায় অবস্থান করছেন এ বিষয়ে জানা যায়নি।
তিনি এদিকে
এদিকে জানা গেছে শবনম Bubly নাকি আবারও কলকাতায় অবস্থান করবেন খুব শীঘ্রই, কেননা কিছুদিন আগে শবনম Bubly কলকাতা একটি সিনেমার কাজ করেছিল, আর সেই সিনেমার মুক্তির পরিকল্পনা রয়েছে খুব শীঘ্রই, আর সেই কারণে সেই সিনেমার ড্রাইভিং কাজে ব্যস্ত হবেন তিনি।
বেশ
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।